Hello students, welcome to Rice Smart Bangla YouTube class. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন সেশন নিয়ে আমরা হাজির হয়েছি, যেখানে আমরা এমসিকিউ ডিসকাশন করব। দশটা প্রশ্ন রাখা হয়েছে এবং এই প্রশ্নগুলোকে আমরা আজকে আলোচনা করব। তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে এই প্রশ্নের সিরিজটা একবার দেখতে পারো এবং যারা যারা ক্লাসটা আজকে করছো তারা যদি মনে করো যে এর পরবর্তী ক্লাসে আমরা এই টপিকের উপরে ক্লাস এক্সপেক্ট করি বা এই ধরনের টপিকের উপরে ক্লাস হলে ভালো হয়, তো সবাইকার কাছে রিকোয়েস্ট থাকবে প্রত্যেকে তোমাদের পছন্দ মতো টপিকগুলো একটু জানিয়ে দিও কমেন্ট সেকশনে, আমি সেগুলো দেখে পরের ক্লাসগুলো করার চেষ্টা করব। বাট আমার যেটা মনে হয় এখনও পর্যন্ত তোমরা আমাকে যা যা টপিকের উপরে ক্লাস নিতে বলেছিলে অলমোস্ট সবকটা টপিকের উপরেই ক্লাস আমি নিয়ে ফেলেছি। স্টিল যদি কিছু মনে হয় যে এই চ্যাপ্টার বা এই এরিয়াটা থেকে একেবারেই ক্লাস সেইভাবে হয়নি, তো সেইগুলোকে আমাকে বলবে, আমি সেই রকম ক্লাস নিতে পারি। আচ্ছা, আমরা আজকে স্টার্ট করি প্রথম প্রশ্ন দিয়ে। প্রত্যেকে খুব ভালো করে দেখবে এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমাদের প্রথম প্রশ্ন দেখো স্ক্রিনেতে এসে গেছে, who of the following is known as father of all India service, অর্থাৎ সর্বভারতীয় যে চাকরি বা অল ইন্ডিয়া যে সার্ভিস তার জনক কাকে বলা হয়? এটা একটা খুব ফেমাস প্রশ্ন এবং এই প্রশ্ন ডাব্লিউবিসিএস, সিজিএল সব রকম পরীক্ষাতেই হতে পারে। চারটা অপশন রয়েছে, লর্ড ডালহাউসি, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ এবং স্ট্যাফোর্ড ক্রিপস। চারটে লোকের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে দেখো খেয়াল করে দুজন হচ্ছে ভারতীয়, দুজন ভারতীয় লোক রয়েছেন, একজন রাজেন্দ্র প্রসাদ এবং একজন সর্দার বল্লভভাই প্যাটেল, এবং দুজন রয়েছেন বিদেশি, একজন লর্ড ডালহাউসি, একজন স্ট্যাফোর্ড ক্রিপস। তোমরা প্রত্যেকের সম্পর্কে কম বেশি জানো, সো উত্তর অবশ্যই এখানে তোমরা বুঝতেই পারছো কোনটা হবে। আমার মনে হয় প্রত্যেকেরই উত্তরটা জানা আছে এবং সকলেরই সঠিক উত্তরটাই জানা রয়েছে এবং এটার আমি উত্তরটা কি দেব, সর্দার বল্লভভাই প্যাটেল, অর্থাৎ অপশন বি বোম্বে। সো বুঝতেই পারছো আমরা question number one, all India সার্ভিসের ফাদার হিসেবে বল্লভভাই প্যাটেলকে রাখি। কেন রাখি? তার কারণ হচ্ছে আমাদের দেশেতে অল ইন্ডিয়া সার্ভিস বা সর্বভারতীয় পদ বলতে আমরা মূলত তিনটে পোস্টকে বা তিনটে পদকে বোঝাই। একটা আমরা অল ইন্ডিয়া সার্ভিস বলি বা আমরা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বলি, একটাকে আমরা বলে থাকি ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা আইপিএস, একটাকে আমরা বলে থাকি ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস বা আইএফএস। তাহলে তিনটে পোস্ট হয়, একটা হচ্ছে অল ইন্ডিয়া সার্ভিস যেটা আমরা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসকে এটার মধ্যে রাখি, আইএএসকে রাখি, সেকেন্ড ওয়ান আইপিএস এবং থার্ড ওয়ান হচ্ছে আইএফএস। তো এই ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা একটা অল ইন্ডিয়া পোস্ট বানানো উচিত, প্রথমবার এই ভাবনাটা কিন্তু বল্লভভাই প্যাটেল দিয়েছিলেন। ওকে, আমরা চলে আসছি নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু, দু নম্বরের প্রশ্নে। দেখো, Session of Lok Sabha can be adjourned by, session of Lok Sabha can be adjourned by President, Prime Minister, Speaker, it can not be adjourned. খুব সুন্দর একটা প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা সবাই জানো যে আমাদের ভারতবর্ষের সংবিধান কিন্তু ভারতীয় পার্লামেন্টের দুটো যে হাউস রয়েছে সেই হাউসগুলোকে, হাউসের সেশনগুলোকে কল করা, সেশনগুলোকে বন্ধ রাখা, সেশনের যে কাজকর্ম হয় সেগুলোকে স্থগিত রাখার কিন্তু নানা রকম প্রভিশন রেখেছে। সেগুলোর আমাকে টার্মগুলো জানতে হবে। অ্যাডজার্ন মানে হচ্ছে হঠাৎ মাঝপথে থামিয়ে দেওয়া, সেটাকে অ্যাডজার্নমেন্ট বলা হয়। সামন মানে হচ্ছে অধিবেশন ডাকা, প্ররোগ মানে হচ্ছে অধিবেশনকে স্থগিত রাখা। মনে রাখবে অ্যাডজার্ন করার ক্ষমতা কিন্তু ভারতবর্ষে কার থাকবে? লোকসভা স্পিকারের থাকবে। সো আমরা এখানে যে পয়েন্টগুলো পাচ্ছি, President, Prime Minister, Speaker, it can not be adjourn. খুব ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমরা কি দিচ্ছি? স্পিকার। এবং দেখো এখানে যে প্রশ্নের অপশন ডিটাতে দেওয়া রয়েছে it can not be adjourn, এটাকে অ্যাডজার্ন করা যায় না, এটা কিন্তু ভুল তথ্য। কনফিউশন তৈরি করার জন্যই কিন্তু এরকম অপশন দেওয়া, তোমরাও পরীক্ষাতে এরকম অপশন পাবে। খুব ভালো করে প্রশ্নের মানেটাকে বোঝার চেষ্টা করবে, তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কেমন? আমরা চলে আসছি নেক্সট কোয়েশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বরের কোয়েশ্চেন দেখো। Article twenty five is subject to, পঁচিশ নম্বর আর্টিকেলটা কিসের জন্য বা কিসের কারণে রেস্ট্রিক্টেড হতে পারে না? এখানে আমরা চারটে অপশন দিচ্ছি। অপশন এতে রয়েছে public order, option B health, option C social justice, option D morality. আমি এখানে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, আমি এখানে একটু নট কথাটা উল্লেখ করে দেব, is not subject to. এখানে নট কথাটা উল্লেখ করাটা বেশি প্রয়োজন, তার কারণ হচ্ছে আর্টিকেল নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর আর্টিকেল, ঠিক এই ফরম্যাটে যদি প্রশ্নটা আসে, মনে রাখবে প্রশ্নটার কিন্তু উত্তর যা হবে এই নট শব্দটা যুক্ত করলেও কিন্তু উত্তরটা সেটাই হবে। তার কারণ এখানে বাদবাকি যে অপশনগুলো রয়েছে প্রতিটা অপশনের গ্রাউন্ডেই কিন্তু আমরা রাইট টু রিলিজিয়াস ফ্রিডমের উপরে রেস্ট্রিকশন আনতে পারি। Is subject to restriction. Article number twenty five, right to religious freedom is subject to restriction on the grounds of public order, health এবং মরালিটি। জনস্বাস্থ্যের কথা মাথায় রেখে এই গ্রাউন্ডকে ভিত্তি করে আমরা রাইট টু রিলিজিয়াস ফ্রিডমের উপরে রেস্ট্রিকশন আনতে পারি, আমরা মরালিটির গ্রাউন্ডে আনতে পারি, আমরা হেলথ জনস্বাস্থ্যের কথা মাথায় রেখেও সে গ্রাউন্ডে আনতে পারি। যেটাতে পারি না that is the social justice. তাহলে আমরা উত্তর এখান থেকে কি পাচ্ছি? উত্তর এখান থেকে আমরা সোশ্যাল জাস্টিস পাচ্ছি, সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায়, অর্থাৎ অপশন সি আমরা এখান থেকে উত্তর হিসাবে নিলাম। Okay, next one question number four, চার নম্বরের কোয়েশ্চেন দেখো।
Question number four কি বলছে? Select the correct order as mentioned in the Constitution. অর্থাৎ ভারতীয় সংবিধানে যেভাবে মেনশন করা আছে সেইভাবে তোমাকে উল্লেখ করতে হবে, কেমন? সো ভারতীয় সংবিধানে আমরা রিট বা লেখো বলে যেগুলোকে ফলো করি সেগুলো যে পাঁচ রকমের হয় এটা আমরা জানি। Habeas corpus, mandamus, quo warranto, prohibition, বিভিন্ন রকমের রিট আছে। এই রিটগুলোর ওপরে আমার আলাদা ক্লাস রয়েছে, যদি কারোর মনে হয় যে শেষ মুহূর্তে রিটসের উপরে ক্লাস একটু দেখে গেলে ভালো হয়, তোমরা প্রত্যেকে প্লে লিস্টে গিয়ে কিন্তু আমার এই ক্লাস দেখতে পারো। প্রশ্ন হতে পারে রিটসের এই স্ট্রাকচারটা, মানে এই যে গঠন, সিঙ্ক্রোনাইজেশনটা কিভাবে রয়েছে, কোনটার পরে কোনটা রয়েছে ভারতীয় সংবিধানে, সেটা আমাদের জানতে চাইতে পারে। সেখানে আমরা যে যে পয়েন্টগুলো পাচ্ছি দেখো, habeas corpus, mandamus, prohibition, certiorari, quo warranto, habeas corpus, prohibition, mandamus, quo warranto, certiorari, habeas corpus, mandamus, prohibition, quo warranto, certiorari, habeas corpus, certiorari, prohibition, mandamus, quo warranto. এখান থেকে সব থেকে আদর্শ যে পজিশনটা রয়েছে that is option number C. আমরা একটুখানি প্রত্যেকে দেখে নিই, দেখো কি বলছে এখানে, habeas corpus, mandamus, prohibition, quo warranto, certiorari. অর্থাৎ সার্টিওরারিটা লাস্টে থাকবে, হেবিয়াস কর্পাসটা ফার্স্টে থাকবে, সেকেন্ডে থাকবে ম্যান্ডামাস, থার্ডে থাকবে প্রহিবিশন, ফোর্থে থাকবে কুও ওয়ারেন্তো। কুও ওয়ারেন্তো হচ্ছে সেকেন্ড লাস্ট, শেষের আগেরটা হচ্ছে কুও ওয়ারেন্তো। এইটা মনে রাখার চেষ্টা করবে, কেমন? আমরা question number four option C এখান থেকে উত্তর নিলাম। Next one, question number five, পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, the word cabinet has been mentioned in the Constitution under. Cabinet শব্দটা ভারতীয় সংবিধানে কোন আর্টিকেলে রয়েছে? এখানে আমরা যে আর্টিকেলগুলো পাচ্ছি সেই আর্টিকেলগুলোতে কি রয়েছে বেসিক্যালি একটু বলে দিই। আর্টিকেল নাম্বার সেভেন্টি ফোরেতে ভারতবর্ষে একটা কাউন্সিল অফ মিনিস্টার্স থাকবে, যার প্রধান হবেন প্রধানমন্ত্রী নিজে, এবং তাদের কাজ হবে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে বিভিন্ন বিষয়ে অ্যাডভাইস করা। এই প্রশ্ন পরীক্ষায় আসে। আবার আমরা যদি বলি অপশন বিতে দেখো লেখা রয়েছে যে আর্টিকেল নাম্বার সেভেন্টি ফোর, চুয়াত্তর নম্বর যে আর্টিকেলটা রয়েছে, আর্টিকেলটা বেসিক্যালি ডিল করে যেটা নিয়ে, সেটা হচ্ছে ভারতবর্ষে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিপরিষদ থাকবে এবং তার কাজ হচ্ছে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়া। কোন আর্টিকেল এটা আছে এরকম প্রশ্ন হতে পারে। আর্টিকেল নাম্বার সেভেন্টি সেভেন, সাতাত্তর নম্বর যে আর্টিকেলটা, সেই আর্টিকেলটা কি বলছে যে বেসিক্যালি ভারতবর্ষে সমস্ত কাজ রাষ্ট্রপতির নামে নেওয়া হবে বা করা হবে, এই বিষয় নিয়ে আলোচনা রয়েছে। আর্টিকেল ওয়ান সিক্সটি ফোর, একশো চৌষট্টি নম্বর আর্টিকেলে বেসিক্যালি আমরা যেটা পাই that is আমাদের ভারতবর্ষের রাজ্যগুলোতে যে মুখ্যমন্ত্রীরা রয়েছেন তাদেরকে অ্যাপয়েন্ট করেন গভর্নর এবং রাজ্যের মন্ত্রী পরিষদ সম্পর্কে বিস্তারিত পাবো। And the last one, article number three fifty two, তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল, এখানে মূলত আমরা ন্যাশনাল এমার্জেন্সি সম্পর্কে আলোচনা পাবো। এখানে দেখো প্রশ্নটা দিয়েছে, the word cabinet has been mentioned in the constitution under, কোন আর্টিকেলের আন্ডারে আমরা ক্যাবিনেট শব্দটার উল্লেখ পাই? তার উত্তরটা হচ্ছে article number three fifty two, তিনশো বাহান্ন নম্বর article, article number three fifty two. Next one, question number ফাইভের পরে চলে আসছি কোয়েশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বরের প্রশ্ন, President of India gives his assent to bill as per, ভারতীয় রাষ্ট্রপতি তার বিল, যে কোনো বিলের উপরে যে সম্মতি দেয় সে সম্মতিটা কোন আর্টিকেলের সাহায্যে আমরা পাই? সো এখানে চারটে অপশন রয়েছে, article number one zero eight, article number one zero nine, article number hundred ten, article number hundred eleven. চারটে আর্টিকেল রয়েছে, one zero eight, one zero nine, one one zero, one one one, একশো আট, একশো নয়, একশো দশ, একশো এগারো। প্রতিটা আর্টিকেলই কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং ভালো করে পড়তে হবে। আমি প্রত্যেকটার মানে বলছি, ভালো করে শুনবে। আর্টিকেল ওয়ান জিরো এইট তোমরা প্রত্যেকেই জানো, জয়েন্ট সেশন নিয়ে ডিল করা আছে, যৌথ অধিবেশন নিয়ে আলোচনা আছে। আর্টিকেল ওয়ান জিরো নাইন, একশো নয়তে আমরা মূলত মানি বিলের প্রসেস বা তার প্রক্রিয়া সম্পর্কে পাই। আর্টিকেল একশো দশ, একশো দশ নম্বর আর্টিকেলে আমরা বেসিক্যালি পাই মানি বিলের definition. And the last one, article number একশো এগারো, that deals with the consent of the president over a bill. একটা বিলেতে প্রেসিডেন্টের সম্মতি নিয়ে ডিল করে। সো আমরা উত্তর এখান থেকে অপশন ডি নিচ্ছি, আর্টিকেল নাম্বার একশো এগারো। কেমন? Next one, question number seven, সাত নম্বরের প্রশ্ন প্রত্যেকে ফলো করবে। দেখো সাত নম্বরের প্রশ্নে কি বলছে, Incorporation of cooperative societies has been mentioned under, অর্থাৎ ভারতবর্ষে যে কোঅপারেটিভ সোসাইটি বা সমবায়মূলক সমাজ, সেইটার ধারণা আমরা মূলত কোন পার্ট থেকে পাই বা আমরা মূলত কোন অংশে আমরা এটাকে পেয়ে থাকি। সো এটার আমরা চারটে অপশন পাচ্ছি। অপশন এতে রয়েছে part nine, option B part nine A, option C part nine B, option D part number ten. চারটে অপশানে আমরা কোনটার মধ্যে এটা পাবো? তার উত্তর হচ্ছে part nine B. Part nine বিতে আমরা কিন্তু পাচ্ছি কোঅপারেটিভ সোসাইটি সম্পর্কে ধারণা। Okay, next one, question number eight, আট নম্বরের কোয়েশ্চেনটা আমরা একটু পড়ি ভালো করে। Special provision with respect to the state of Nagaland has been mentioned under, special provision with respect to the state of Nagaland has been mentioned under Article three seventy one, Article three seventy one A, Article three seventy one B, Article three seventy one C, তিনশো একাত্তর, তিনশো একাত্তর এ, তিনশো একাত্তর বি এবং তিনশো একাত্তর C. Mind it, special provision for some states, বিভিন্ন রাজ্যের জন্য যে স্পেশাল প্রভিশনের কথা আমরা পাই, সেই বিষয়টা নিয়ে আমরা কোন কোন আর্টিকেলগুলো দেখি সেগুলো আমাদের পড়ে যেতে হবে পরীক্ষাতে। আমরা একটুখানি এখান থেকে যে আর্টিকেলটা পাবো, that is article number three seventy one A কে উত্তর হিসেবে রাখি। দেখো আমরা নাগাল্যান্ডের জন্য স্পেশাল প্রভিশন পাচ্ছি এবং মহারাষ্ট্র গুজরাটের জন্য আছে, সিকিমের জন্য আছে। এইগুলো থেকে পরীক্ষা কিন্তু বারে বারে প্রশ্ন এসছে বা আসতে পারে। Next one, question number nine, ন নম্বরের প্রশ্ন, census is a subject under. Census is a subject under, চারটে অপশন রয়েছে, option A union list, option B state list, option C concurrent list, option D none of this. চারটে option, union list, state list, concurrent list, none of this, এই চারটে অপশন রয়েছে। সেন্সাস বা লোক গণনা আমরা কিসের মধ্যে ফেলবো? সেন্সাস বা লোক গণনা আমরা কিসের মধ্যে ফেলবো? সেন্সাস যেটাকে আমরা বলছি আদমশুমারি, এটাকে আমরা মূলত কিন্তু ইউনিয়ন লিস্টে রাখি, তার কারণ এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু, এটার সঙ্গে কোনোভাবেই কোনো রাজ্যের সম্পর্ক নেই, রাজ্য কোনোভাবেই এর উপরে আইন বানাতে পারে না। So census is a subject under union list. Census হচ্ছে কেন্দ্র তালিকাভুক্ত একটা বিষয়ের মধ্যে পড়ে। And the last but not the least, শেষ প্রশ্নতে আমরা একটু চলে যাই, কোয়েশ্চেন নাম্বার টেন। দশ নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা একটু বলি। কোয়েশ্চেন নাম্বার টেন, দশ নম্বরের কোয়েশ্চেনটা দেখো, Provision of G S T has been inserted by, G S T সম্পর্কে, গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স সম্পর্কে আমরা কোন অ্যামেন্ডমেন্টের সাহায্যে পাই? That is একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটার মানে একটু বলবো, একদম আমরা এখানে উত্তরটা যেটা পেয়ে যাব সেটা একটু বলে দিই। আমরা এই উত্তরটা কি পাবো? একশো একতম সংশোধনী আইন, দেখো লেখাই রয়েছে। একশো দুইতম সংশোধনী আইন দিয়ে National Commission for Backward Class, এরা আলাদা করে সাংবিধানিক স্বীকৃতি পেয়েছিল। একশো তিন দিয়ে তোমাদের আমাদের সবার অত্যন্ত পরিচিত একটা amendment, ten percent reservation for E W S, এবং একশো চার ভারতবর্ষের প্রেসিডেন্ট এবং গভর্নর লোকসভাতে এবং বিধানসভাতে যে অ্যাংলো ইন্ডিয়ানদের নমিনেট করতে পারতেন, সেই প্রভিশনটাকে রিপিল করে দেওয়া হয়েছে। ওকে, সো এই অবধি আমরা আজকে ক্লাস করলাম, কোয়েশ্চেন নাম্বার টেন অবধি আমরা দশটা প্রশ্ন আমরা আজকে রেখেছিলাম তোমাদের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, পরবর্তী দিনে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you very much.